Good morning friends, welcome my YouTube channel. তো আজকের চলে এসেছি একটা ট্রিপে। তো বর্তমান এই মুহূর্তে আছি Nadia, Nadia জেলার ভিতরে। তো লোডিংয়ের জন্য কালকের থেকে বেরিয়েছিলাম, কাল সন্ধ্যে সাতটায় গাড়ি ছেড়েছিলাম, আজ ভোরে এখানে পৌঁছেছি, এই কিছুক্ষণ হলো। তো দেখতে থাকো ভিডিওটা, কোথায় যাচ্ছি, কী ব্যাপার, কী লোডিংয়ে, সবটাই দেখাবো। তো বন্ধুরা, গাড়ি লাগিয়ে দিয়েছি লোডিংয়ের জন্য বাগানের পাশেই, এখানেই লোডিং হবে। আর এই যে হচ্ছে বাগান, এটা হচ্ছে কলা বাগান। ওর পরে যাচ্ছি, দেখাবো তোমাদেরকে। আর এই যে আমাদের গাড়ি, গাড়ির অবস্থা খুবই নোংরা হয়ে গেছে, কেননা কাল সারা রাত্রি খুব বৃষ্টি হয়েছিল, এদিকে খুব নোংরা হয়ে গেছে। তো পরিষ্কার করার টাইম পাইনি, সকালে এসেই গাড়ি লাগিয়ে দিয়েছি। এই এইবার লোডিং শুরু হবে। তো চলো বাগানের ভেতরে আর কি কি ফলের বাগান আছে দেখাবো তোমাদেরকে।
ডালা খোলো, ডালাটা খুলে দাও।
হ্যাঁ, খুলে দিচ্ছি।
এইখানে এইখানে লোড হয়।
তো বন্ধুরা, কলা বাগানের পরে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে কাঁঠালের বাগান। পুরো এই দিকটায় কাঁঠালে ভর্তি, গাছগুলোতে কাঁঠাল হয়ে আছে। আর আজকের আমরা গাড়ি লোডিংয়ে এসেছি কাঁঠালের জন্য। পুরো জঙ্গল ভর্তি, তার মধ্যে কাঁঠালের বাগান। ওই গাছটায় সব থেকে বেশি পরিমাণে দেখছি কাঁঠালগুলো। ওই গাছটায় সাইজেও খুব বড়। আর ওই যে দাদারা কাঁঠাল কাটতেছে গাছ থেকে।
এক একটা কাঁঠালের ওজন আট থেকে দশ কেজির ওপরে শুরু। এই যে দেখতে পাচ্ছ কাঁঠালগুলো সব গাছ থেকে নামানো হচ্ছে, আর এই যে পড়ে গেছে, পড়ে গিয়ে একটা ফেটে গেছে।
এই চাকর একটা খুশি
কুশির সাইজগুলো শুধু দেখো, একদম খাস। আমাদের শ্যামাদা কাঁঠাল খেয়ে টেস্ট করতেছে।
খাচ্ছি।
কুশিগুলো খুবই
দেখা।
খাজা কাঁঠাল, একদম গাছ থেকে সদ্য পাড়া হচ্ছে আর আমরা খাচ্ছি।
ভালো ভালো কাঁটা নষ্ট রে।
এক একটার ওজন কত আছে কাকা?
পনেরো কেজি কুড়ি কেজি হবে।
এই কাঁঠালগুলো এবার এই ঝুড়িতে করে নিয়ে যাবে, আমাদের গাড়িতে লোডিং হবে।
বুঝলে,
আর এক পিস খেয়ে দেখলাম,
নিয়ে যাও নামিয়ে নিলে হবে, বুঝলে? হুম,
একদম খাজা কাঁঠাল যাকে বলে, গাছ থেকে সদ্য পাড়া হচ্ছে। আর আমরা এক পিস করে খেলাম, খুবই সুন ভালো লাগলো খেয়ে।
তুল দেন তুল দেন তুল দেন, হাত দিতে হবে।
ঝুড়িটা মাথায় নিয়েছে শুধু দেখো,
সারা কাঁঠাল লোড হবে।
কুশির সাইজগুলো দেখো শুধু, কেমন মিষ্টি।
ভাবি মিষ্টি আছে, খেতে বলো না। হাঁকাটা ঢুকে দিতে।
এই যে আমাদের গাড়ি লোডিং চলছে, দাদারা লোডিং করছে।
এদের বাড়ি কোন জেলা?
মেদিনীপুর, মেদিনীপুর।
হ্যাঁ, মেদিনীপুর। কলস দেশে।
মেদিনীপুরের একটা।
তো বন্ধুরা, আমাদের গাড়ি প্রায় কমপ্লিট হয়ে আসছে, আর কিছু মাল দেবে, দিলেই আমাদের গাড়ি কমপ্লিট হয়ে যাবে। তো লোডিং কমপ্লিট হওয়ার পর দড়ি এবং তিরপল দিয়ে বেঁধে নেবো, বেঁধে নিয়ে এখান থেকে বেরোবো। আর তোমাদেরকে আর একটা জিনিস দেখাবো, ওই যে একটা গাড়ি লোডিং হচ্ছে, ওটা হচ্ছে কলা লোডিং হচ্ছে। তো এখানে আরও বিভিন্ন ধরনের মাল লোডিং হয়। এটা হচ্ছে Nadia রাধানগর, এই যে দেখতেই পাচ্ছ স্কুল পাঠাগার আছে এখানে একটা, পাঠাগারে লেখা আছে রাধানগর। আরেক জায়গায় লোডিংয়ের জন্য গাড়ি নিয়ে চলে এসেছি, এখানেই কমপ্লিট হয়ে যাবে। তো এখানকার পরিবেশটা দেখো, এই বট গাছটা দেখো, বিশাল বড় একটা বট গাছ, এর এর ডালপালা বিশাল বড়। আর এখানে একটা মা কালীর মন্দির আছে, খুব জাগ্রত, এবং পরিবেশটা খুব আরামদায়ক। এখানে বসে কিছুটা সময় কাটালে খুব শান্তি। তো বন্ধুরা, বলতে বলতে সকাল হয়ে গেছে। তো কাল সেই সন্ধ্যা সাতটায় গাড়ি ছেড়েছিলাম, সারা রাত্রে গাড়ি ড্রাইভিং করে এই আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব। তো আনলোডিং করেই বাড়ি ফিরবো। তো সবাইকে।